আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ, সতর্কমূলক এই ভিডিওটা। অন্যথায় আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা 100%। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে যারা সৌদি আরবে আসবেন, সৌদি এম্বাসি থেকে কঠোর নির্দেশনা দিয়েছিল গত এপ্রিলের 22 তারিখে। গত এপ্রিলের 22 তারিখে আমরা জানিয়েছিলাম যে সৌদি এম্বাসি থেকে 5 ধরনের লোকদেরকে নিষেধাজ্ঞা দিছে, তারা ভিসা পাবে না। এবং তারা কারা? তাদের মধ্যে থেকে যারা নতুন করে সৌদি আরবে আসবে তারাও আছে, আর যারা সৌদি আরব থেকে গিয়ে আবার নতুন বিষয়ে আসবে তারাও আছে। 5 ক্যাটাগরির লোক ভিসা পাবে না। 5 ক্যাটাগরির লোকের মধ্যে আছে আঙ্গুল কাটা বা আঙ্গুলের ছাপ নাই, চোখ টেরা বাঁকা, চোখের সমস্যা, এই ধরনের লোক সৌদি ভিসা পাবে না, এম্বাসি থেকে তাদেরকে ভিসা দিবে না। যদি কেউ আপনার ছবির মধ্যে চোখ টেরা বাঁকা উঠছে, আপনার ফিজিক্যালি টেরা বাঁকা, সেটাকে এডিট করে আপনি পাসপোর্ট জমা দিচ্ছেন, সেখানে কিন্তু আপনার যখন মেডিকেল ফিজিক্যাল টেস্ট নিবে বা টেস্ট করার সময় যখন ডাক্তার দেখবে যে আপনার ছবির সাথে আপনার সাথে মিলে না, তখন কিন্তু ঝামেলা হইব, আপনি ভিসা পাবেন না। এক কথায় আমি সোজা সাপটা বলি, আঙ্গুল কাটা, আঙ্গুলের ছাপ নাই, চোখ টেরা বাঁকা, চোখের সমস্যাকৃত, এই সমস্যা থাকলে আপনি সৌদি আরবের ভিসা পাবেন না। দ্বিতীয়ত হলো কর্মীর পূর্বের পাসপোর্টের সাথে বর্তমান পাসপোর্টের বয়সের ব্যবধান থাকলে উনি ভিসা পাবে না। সেটা সৌদি আরবের থেকে যদি আপনি গিয়ে থাকেন, যে পূর্বে সৌদি আরব ছিলেন, এখন নতুন করে আবার আসবেন, পাসপোর্ট সংশোধন করছেন, সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না। তবে এখানে কিন্তু তারা এম্বাসি থেকে ক্লিয়ার করেনি যে যারা নতুন সৌদি আরবে এখনও কখনো আসে নাই তারা পাবে কিনা। আমরা এম্বাসি থেকে জানতে পেরেছি বিদেশ ফেরত, বিদেশ একবার সৌদি আরবে ছিল, তাদের ক্ষেত্রে এই কাজটা হয় এবং সেটা আমরা প্রমাণও পেয়েছি যে তাদেরকেই দিচ্ছে না এবং যারা একেবারে নতুন তাদেরকে দিচ্ছে, কারণ তারা একদম নতুন, তাদের পাসপোর্ট একটাই। এরপরে আছে যে পাসপোর্টের ঠিকানা এবং পুলিশ ক্লিয়ারেন্সের সাথে হুবহু মিল থাকতে হবে। আমরা অনেকের এই মামলা থাকে, মামলার কারণে নিজ থানা থেকে ক্লিয়ারেন্স বাইর করতে না পেরে দালালের মাধ্যমে কোনো না কোনোভাবে অন্য কোনো থানা থেকে আমরা একটা পুলিশ ক্লিয়ারেন্স বাইর করি বা কোনো না কোনোভাবে বাইর করি সেখানে, বা আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে যদি আপনার গ্রামের ঠিকানা, হোল্ডিং নাম্বার বা পোস্ট কোড এগুলো যদি না থাকে, পাসপোর্টের হুবহু না থাকে, তাহলে আপনার পাসপোর্ট এম্বাসিতে জমা নেবে না। এরপর আছে পূর্বে আপনি মেডিকেল আনফিট হয়েছেন, এখন আপনি 2টা 3টা পাসপোর্ট করে আবার নতুন মেডিকেল করছেন, সেখানে ফিট হয়েছেন, সেক্ষেত্রে আপনি এই ভিসা পাবেন না, সৌদি আরবের ভিসা পাবেন না। এরপরে আছে একই মেডিকেলে দুইবার মেডিকেল করলে তাকে ভিসা দেওয়া হবে না। এখানে বলা আছে যে একই মেডিকেলে দুইবার মেডিকেল করলে উক্ত পাসপোর্ট জমা নেওয়া হবে না। এই পাঁচটা সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনি সামনের দিকে অগ্রসর না হওয়াটাই ভালো। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি আরেকবার রিপিট করি, আঙ্গুল কাটা, আঙ্গুলের ছাপ নেই, চোখ টেরাবেঁকা, চোখের সমস্যাকৃত কর্মীকে কন্টাক্টে মেডিকেল ফিট অথবা ফিঙ্গার সাকসেস করানো হলে এবং টেরা ছবি এডিটিং করে উক্ত পাসপোর্ট এম্বাসিতে সাবমিট করা হবে না। এরপরে কর্মীর পূর্ববর্তী পাসপোর্ট থেকে নতুন পাসপোর্টের বয়স বাড়ানো বা কমানো হলে সেই পাসপোর্ট এম্বাসিতে সাবমিট করা হবে না। এরপরে আছে 3 নাম্বার, পাসপোর্টের ঠিকানা অনুযায়ী পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। পাসপোর্টের মধ্যে হাউস নাম্বার, গ্রাম, পোস্টকোড থাকলে অবশ্যই তা পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে উল্লেখ করতে হবে। এরপরে আছে পূর্বের মেডিকেল আনফিট হয়ে পুনরায় নতুন পাসপোর্ট করে মেডিকেল ফিট হলেও ওই পাসপোর্ট এম্বাসিতে সাবমিট করা হবে না। একই মেডিকেলে দুইবার মেডিকেল করলে উক্ত পাসপোর্ট জমা নেওয়া হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।